এসি কেনার পূর্বে আজকের ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। আপনারা অনেকেই হয়তো অনেক কিছু জানেন এসির ব্যাপারে, আবার অনেকে অনেক কিছু জানেন না। আজকের ভিডিওতে এসি কেনার পূর্বে আপনার যতগুলো বিষয় জানা দরকার সব বিষয়গুলোই থাকছে। কেমন এসি কিনবেন, উইন্ডো টাইপ নাকি স্প্লিট টাইপ, এসিটি কি এয়ার কুলার কিনবেন নাকি এয়ার কন্ডিশনার কিনবেন, এসিটি ইনভার্টার কিনবেন নাকি নন ইনভার্টার কিনবেন, এবং এ ধরনের আরও প্রায় বারোটি টিপস নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। নাম্বার ওয়ান, কেমন এসি কিনবেন, উইন্ডো টাইপ নাকি split type? Window type A C অনেকটা রুমের নিচের দিকে লাগানো হয়, যার কারণে বাতাস ভালোভাবে প্রবাহিত হতে পারে না এবং ঠান্ডা বাতাসটি রুমের ভিতরে সার্কুলেট হতে পারে না, যার কারণে রুম একটু কম ঠান্ডা হয়। অপেক্ষাকৃত স্প্লিট টাইপ এসিটি যেহেতু রুমের উপরের দিকে লাগানো হয়, যার ফলে এসিটি যথেষ্ট পরিমাণ ঠান্ডা করতে পারে এবং রুম পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হয় খুব অল্প সময়ের মধ্যে। নাম্বার টু, এবার আসুন আপনার এসিটি কি ইনভার্টার হলে ভালো হবে নাকি নন ইনভার্টার। এর জন্য আপনাকে অবশ্যই এসির ইনভার্টার এবং নন ইনভার্টারের মধ্যে যে টেকনিক্যাল পার্থক্যগুলো রয়েছে সেটা সম্পর্কে জানতে হবে। নন ইনভার্টার এসি যখন আপনার রুমে আপনি অন করবেন তখন এটি রুমটাকে যে টেম্পারেচার আপনি সেট করবেন সেই টেম্পারেচার আসার পরে এটি আবার বন্ধ হয়ে যায় এবং যতক্ষণ পর্যন্ত আবার রুম টেম্পারেচার বেড়ে না যায় ততক্ষণ পর্যন্ত এটা বন্ধ থাকে। পরবর্তীতে রুম টেম্পারেচার আবার যখন বেড়ে যায় পুনরায় অন হওয়ার জন্য প্রচুর পরিমাণে বিদ্যুৎ বারবার খরচ হতে থাকে এবং এসির বিদ্যুৎ বিল বেশি আসে। অপরদিকে নন ইনভার্টার একটি এসি রুম টেম্পারেচারে আসার পরে অনবরত ধীরে ধীরে চলতে থাকে, রুম টেম্পারেচার একইভাবে থাকে, যার কারণে একটি ইনভার্টার এসি প্রথম ঘন্টায় এক ইউনিট বিদ্যুৎ উঠলেও পরবর্তী দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টায় এক ইউনিটের মতন বিদ্যুৎ ওঠে, যার কারণে বিদ্যুৎ অনেকটাই সাশ্রয় হয়, যার কারণে দেখা যায় যে মাস শেষে অনেকটাই বিদ্যুৎ খরচ কম হয়েছে এবং অনেক টাকা বেঁচে যায় আসলে।
যেন।
নাম্বার থ্রি, এয়ার কুলার কিনবেন নাকি এয়ার কন্ডিশনার কিনবেন? আমাদের দেশের আর্দ্রতা অনেক বেশি থাকায় এয়ার কুলার আসলে আমাদের দেশের জন্য না, কারণ হচ্ছে এয়ার কুলার আমাদের দেশের যে ভ্যাপসা বা একটা ভাব থাকে যখন আর্দ্রতা বেশি থাকে বাতাসে, ওই সময় যদি এয়ার কুলার রুমে ছাড়া হয় সেক্ষেত্রে দেখা যায় যে রুমের ভিতরে একটা গুমোট পরিবেশ বা গুমোট একটা ওয়েদার সৃষ্টি হয়। এটা আসলে মরুভূমির দেশ বা রাজস্থান যে বা অন্যান্য যে মরুভূমি টাইপের যে জায়গাগুলো আছে যেখানে বাতাসে আর্দ্রতা কম, এইসব জায়গায় এয়ার কুলার যদিও চলে, বাট আমাদের দেশের জন্য পারফেক্ট হচ্ছে এয়ার কন্ডিশনার, যেটা রুমের ড্রাইনেস ঠিক রাখে, রুমটাকে শুষ্ক রাখে, যার কারণে আমি মনে করি এয়ার কন্ডিশনার হচ্ছে আমাদের দেশের জন্য একটি উপযুক্ত সমাধান। নাম্বার ফোর, যে এসিটি কিনবেন তার রেটিং অবশ্যই দেখে কিনবেন, কারণ সেটা রেটিং যত বেশি হবে সেটা তত বেশি বিদ্যুৎ সাশ্রয়ী হবে। যেমন বর্তমানে বাজারে five point five star, six star, seven star এই ধরনের সেভেন স্টার পর্যন্ত কিন্তু এসি রয়েছে। তো যেটার স্টার যত বেশি সেটা কিন্তু ততই বেশি এনার্জি সেভিং। কারণ হচ্ছে আপনি যদি কম রেটিংসের একটা এসি কিনেন, দেখা যায় যে আপনি প্রথম দিকে হয়তো টাকা সাশ্রয় করার চিন্তা করলেন, কিন্তু লাস্টে দেখা যায় গেল যে মাস শেষে আপনি যখন বিল দিতে যাচ্ছেন তখন কিন্তু প্রত্যেক মাসে দুই হাজার এক হাজার টাকা করে অতিরিক্ত বিল দিতে হবে। তো চেষ্টা করবেন five point five star plus যে এসিগুলো বা বর্তমান বাজারে এসেছে এই এসিগুলো নেওয়ার জন্য, তাহলে আপনার এনার্জি সেভিংস হবে এবং আপনার দিন শেষে দেখা যাবে যে মাস শেষে আপনি যখন বিল দিবেন তখন আপনার অনেক কম বিদ্যুৎ বিলেই হয়ে যাবে। নাম্বার ফাইভ, যে এসিটি কিনবেন তার পাবলিক রিভিউ কেমন এটা জানার চেষ্টা করবেন। যে একটা যে এসিটি কিনছেন, যে ব্র্যান্ডের এসি কিনছেন বা যেই মডেলের এসিটি কিনছেন, সেটার বিদ্যুৎ বিল আসলেও কি ঠিক আছে কিনা, বা সঠিকভাবে আসছে কিনা, সেটার কম্প্রেসার কি কোনো ধরনের সমস্যা করছে কিনা। তো এটা যদি আপনি পাবলিক রিভিউ দেখা দেখা শুরু করেন তাহলে কিন্তু আসলে আপনি গেইনার হবেন, যে আপনি ওই এসিটি সম্পর্কে জেনে শুনে আপনি কিনলেন। যদি আপনি একটি এসি সম্পর্কে একদমই না জানেন, আমি মনে করি যে সেই এসিটা আপনার কেনাটা ঠিক হবে না। নাম্বার সিক্স, এসি কেনার সময় শুধু কম্প্রেসারের গ্যারান্টি দেখলেই হবে না, এসির যে অন্যান্য টুলস রয়েছে সেটার গ্যারান্টিও কিন্তু আপনার দেখে নিতে হবে এবং আপনার জেনে নিতে হবে আপনার যে ব্র্যান্ড থেকে আপনি এসি কিনছেন তাদের কাছ থেকে আপনার জেনে নিতে হবে যে আপনার কোন কোন পার্টসের জন্য কতদিন গ্যারান্টি পাচ্ছেন। অবশ্যই এটি জেনে নেবেন, কারণ এটা আপনার জেনে নেওয়া আপনার দায়িত্ব। কারণ পরবর্তীতে দেখা যায় যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু কোম্পানি আপনাকে আপনার টাকা ব্যাক দিবে না, সে গ্যারান্টি না থাকার কারণে এটা রিপ্লেস করে দিবে না, সার্ভিস করে দিবে না। তো আপনাকে এটা অবশ্যই জেনে নিতে হবে সার্ভিস ফি কেমন হবে, যদি কোনো পার্টস নষ্ট হয় সেক্ষেত্রে তারা দিবে কিনা নাকি আপনার কিনে দিতে হবে, এই জিনিসগুলো আপনি শুরুতেই জেনে নেবেন। নাম্বার সেভেন, এসিটিতে কি গ্যাস ব্যবহার করা হয়েছে। বর্তমানে অনেক ধরনের ইকো ফ্রেন্ডলি গ্যাস বের করা হয়েছে, যেমন আর থার্টি টু। এই গ্যাসটি কিন্তু যথেষ্ট ইকো ফ্রেন্ডলি এবং এই গ্যাসটি একই সাথে যথেষ্ট পরিমাণে বিদ্যুৎ সাশ্রয়ী এবং খুব তাড়াতাড়ি রুমকে ঠান্ডা করতে পারে। অপরদিকে আগে যে গ্যাসগুলো ব্যবহার করতো যেমন আর টোয়েন্টি টু, এই গ্যাসটি কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ খরচ করাইতো। আবার অপরদিকে দেখা যায় এটা পরিবেশের জন্য তেমন একটা পরিবেশ বান্ধব না। তো চেষ্টা করবেন যে আর থার্টি টু অথবা আর ফোর ওয়ান জিরো যে গ্যাসটি রয়েছে এই গ্যাসের মধ্যে এসি নেওয়ার জন্য, তাহলে আপনার এসিটি যথেষ্ট পরিমাণে ঠান্ডা করতে পারবে সহজে এবং দেখা যায় যে একই সাথে বিদ্যুৎ খরচটা আপনার কম হবে, সেই ক্ষেত্রে পরিবেশও সুরক্ষিত থাকবে। নাম্বার এইট, এসির আউটডোর কন্ডেন্সর এবং ইনডোরে যে ইভাপোরেটর সেটা কি কপার যদি হয় সেই ক্ষেত্রে আমাদের দেশে আর্দ্রতার জন্য তেমন একটা ক্ষতিকর হয় না, কারণ কপার কন্ডেন্সর অনেকদিন ধরে ভালো থাকে আমাদের দেশে আর্দ্রতায়। বাট অ্যালুমিনিয়াম কন্ডেন্সর যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার হবে, সেটা হচ্ছে আমাদের দেশে আর্দ্রতায় অ্যালুমিনিয়াম কন্ডেন্সার খুব সহজেই ছিদ্র হয়ে যেতে পারে, লিক হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার এসির যে গ্যাস সেটিও অনেক সময় বের হয়ে যাবে, যার কারণে আপনার কিন্তু ব্যাপক খরচ করতে হবে। আপনি যদি অ্যালুমিনিয়াম কন্ডেন্সারটা লিক হয়ে যায় আপনার লিক মেরামত করতে হবে, আবার গ্যাস নতুন করে ঢোকাতে হবে, তো এটা যথেষ্ট ব্যয় সাপেক্ষ। তো চেষ্টা করবেন যে কপার কন্ডেন্সার কেনার জন্য অ্যালুমিনিয়াম কন্ডেন্সার একদমই কেনার চেষ্টা করবেন না, যদিও একটু দামে কম পাবেন, বাট আমি মনে করি কপার কন্ডেন্সার কেনাটা আপনার জন্য বেস্ট হবে। নাম্বার নাইন, এসির ইনডোর এবং আউটডোর ইউনিট যে ফিন্সগুলো থাকে সেটা কি কালার কোড করা আছে কিনা। অনেক ধরনের ব্লু কোডিং থাকে, অনেকটাই অনেকটাই দেখা যায় গোল্ডেন কোডিং করা থাকে। তো এটা অবশ্যই জেনে নেবেন যেটা কি কোডিং করা আছে কিনা। যে ফিন্সগুলো আছে সেই ফিন্সগুলো যদি কোডিং করা থাকে তাহলে এই ফিন্সগুলো দীর্ঘদিন ভালো থাকে এবং দীর্ঘদিন এর কোনো ধরনের সমস্যা ছাড়া কিন্তু এই ফিন্সগুলো ভালো থাকে। নাম্বার টেন, কখন এসি কিনবেন? আমরা সবাই যেটা করি যে সেটা হচ্ছে প্রচন্ড গরমে, বিশেষ করে এখন যে ধরনের গরম চলছে এই ধরনের সামার সিজনে কিন্তু আমরা এসি কিনতে যাই, কিন্তু আমরা অ্যাকচুয়ালি বোঝার চেষ্টা করি না যে আসলে কোন সময় এসি কেনা দরকার। আমরা গরমের সিজনে এসি কিনি, এটা আসলে আমাদের একটা প্রয়োজন যে হ্যাঁ গরমের সিজনে আমাদের এসিটা প্রয়োজন, এই সময় আমরা এসি কিনতে যাচ্ছি। কিন্তু একটা জিনিস আমার আপনার মাথায় রাখতে হবে যে ভাই আপনি যখন এসিটা কিনছেন, বাজারে যে কোনো একটা পণ্যের কথাই যদি হিসাব করেন যে ওই পণ্যের চাহিদা যখন বেশি থাকে, ওই পণ্যটার প্রয়োজন যখন মানুষের কাছে বেশি হয়, তখন কিন্তু সেই পণ্যের দাম বেড়ে যায়। এসির যখন গরমের সিজন আসে এসির কিন্তু দাম অনেক বেশি বেড়ে যায়। আর আপনি যদি শীতের দিনে এসি কিনেন তখন দেখা যায় যে এসির দাম কিন্তু almost thirty percent forty percent কিন্তু কম থাকে। অনেক সময় দেখা যায় যে কোম্পানি অফার দিয়ে থাকে বিভিন্ন ধরনের নতুন ধরনের এসি বাজারে ছাড়বে তার আগে স্টক শেষ করার জন্য। অনেক সময় দেখা যায় যে কোম্পানিগুলো তাদের ব্র্যান্ডের এসিগুলো কম সেল হওয়ার কারণে অফ সিজনগুলোতে এসির দাম কমিয়ে দেয়। তো এই সময় যদি আপনি এসি কিনেন অফ সিজনগুলোতে, তাহলে আপনার এসি অনেক অনেক কম দামে কিনতে পারবেন এবং আপনি ভালো এসি কিনতে পারবেন। অপরদিকে আপনি যদি এই সামার সিজনে কিনেন, গরমের সময়, প্রচণ্ড গরমের সময় কিনেন, তাহলে আপনার এসির দাম কিন্তু পাঁচ হাজার দশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে এসিটিকে। চেষ্টা করবেন শীতের দিনে এসি কেনার জন্য, এটা আপনার জন্য বেস্ট হবে। আর যদি শীতের দিনে, এখন যেহেতু প্রয়োজনের সময় এসে গেছে অ্যাকচুয়ালি, তো চেষ্টা করবেন অবশ্যই শীতের দিনে এসি কেনার জন্য, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। Number eleven, voice command. এসির দিকে ভয়েস কমান্ড আছে কিনা? অনেকের জন্য এসিতে ভয়েস কমান্ড থাকাটা বেস্ট, কারণ অনেক সময় দেখা যায় রিমোট ধরা অনেকের জন্য কঠিন হয়ে যায়, আবার অনেকে দেখা যায় যে এর সবসময় কাজে ব্যস্ত থাকে। তো এসি থেকে যখন কমান্ড করবে যে A C on, A C off, A C temperature, এই ধরনের বিভিন্ন ধরনের কমান্ড করতে চান যারা কমান্ডে এসি চালাবেন, তারা অবশ্যই ভয়েস কমান্ড দেখে নেবেন। বাট যাদের বাসায় বাচ্চা আছে তারা যদি এই ধরনের এসি কিনেন তাহলে দেখা যায় বাচ্চারা বারবার এই করবে, অফ করবে এবং আপনার বিদ্যুৎ বিল কিন্তু প্রচুর আসবে এবং একসময় দেখা যায় যে এসিটির ফাংশনিংও ভালোভাবে কাজ করবে না। নাম্বার টুয়েলভ, এসিটি কি ওয়াইফাই কানেকশন করা যায় কিনা? এসিটি যদি আপনি ওয়াইফাই কানেকশন করতে পারেন, ইন্টারনেট কানেক্ট করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এসিটিকে কন্ট্রোল করতে পারবেন এবং সেই সাথে আপনি এসির টেম্পারেচারটি দেখতে পারবেন, এসির যে বিভিন্ন ফাংশনিং রয়েছে সেটা দেখতে পারবেন, মোবাইল থেকে চালাতে পারবেন। তো এই সহজ যে বিষয়গুলো রয়েছে, ইজি যে বিষয়গুলো রয়েছে, এগুলো কিন্তু আপনি মোবাইল থেকে অনায়াসে করতে পারবেন যদি এটা ওয়াইফাই কানেকশন করার মতো না স্মার্ট এসি হয় আর। তো এই আপনার এসিটি কি স্মার্ট কিনা এটা অবশ্যই দেখে নেবেন যে আপনার এসিটি কি স্মার্ট কিনা। Texplaination আজকের পর্বে আসলে অনেকগুলো বিষয় সম্পর্কে আলোচনার চেষ্টা করলাম, বিশেষ করে এসি কেনার পূর্বে আপনার কোন কোন বিষয়গুলো জানতে হবে, প্রায় সমস্ত বিষয়গুলো আমি বলার চেষ্টা করেছি। এরপরে যদি দুই একটা বাকি থাকে আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন যে আমি আসলে কোন বিষয়টি ছেড়ে গেলাম। তো ধন্যবাদ, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, সালামু আলাইকুম।